wissenews, খবরের সত্যাসত্য 24 ঘন্টা।
কান চলচ্চিত্র উৎসবের 77তম সংস্করণ ভারতীয়দের জন্য বেশ ঘটনাবহুল ছিল। শ্যাম বেনেগাল মন্থন মুক্তির প্রায় 48 বছর পর এবার ভারতীয়দের জন্য বেশ সুন্দর মুহূর্ত ছিল। এবার একজন ভারতীয় অভিনেতা কান 2024-এ বড় পুরস্কার জিতেছেন। Anasuya Sengupta, যিনি কলকাতার বাসিন্দা, the shameless ছবিতে অভিনয়ের জন্য সার্টেন রিগার্ড পুরস্কার জিতেছেন। বুলগেরিয়ান চলচ্চিত্র নির্মাতা কনস্ট্যান্টি বোজানভ পরিচালিত এবং রচিত এই চলচ্চিত্রটি রেণুকাকে ঘিরে আবৃত হয়েছে, যার চরিত্রে অভিনয় করেছে অনুসুয়া, যিনি একজন পুলিশ অফিসারকে হত্যা করে দিল্লিতে পালিয়ে যান। ছবিতে রেণুকার সঙ্গে অভিনয় করেছে ওমরা শেট্টিও।